নমস্কার সবাইকে, পিভি নর্থ ইস্টের পর্দায় সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আমি রয়েছি প্রিয়াঙ্কা। আমরা জানি যে এই তিথিতে চলছে কিন্তু বাসন্তী পুজো, তার পাশাপাশি চলছে মা অন্নপূর্ণার পুজো। এবার মা অন্নপূর্ণার পুজো বলাতেই হয়তোবা অনেকের মনেই অনেক প্রশ্ন যে এই মুহূর্তে তো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় চলছে বাসন্তী পুজো। আজকে কিন্তু আমরা চলে এসেছি, পিভি নর্থ ইস্টের টিম কিন্তু চলে এসেছি আহ, খয়েরপুর স্থিত আহ, রামকৃষ্ণ সারদা আশ্রমে, এবং এখানটায় এসে কিন্তু দেখতে পেয়েছি যে অন্নপূর্ণা মায়ের পুজো এখানে হয়েছে। আহ, তো আপনাদেরকে বিস্তারিত জানাবো গোটা আশ্রমটার সম্পর্কে, অবশ্যই সঙ্গে থাকুন পিভি নর্থ ইস্টের সাথে, এবং আহ, এখানকার যারা আছে আহ, তাদের সাথে অবশ্যই আমরা আলাপচারিতায় আপনাদেরকে জানাবো আহ, যে এই পুজোর মাহাত্ম্যটা কি রয়েছে, আশ্রমে কি কি ধরনের আহ, সামাজিক কর্মকাণ্ড ওনারা করে থাকেন। সঙ্গে থাকুন।
আমি প্রব্রাজিকা প্রজ্ঞাময়ী মাতা। আমাদের এই আশ্রমটির নাম হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম, বৃদ্ধনগর, রানীবাজার, পশ্চিম ত্রিপুরা। আমাদের এই ইনস্টিটিউশনটি বা অর্গানাইজেশনটি হয়েছে মায়েদের, সম্পূর্ণভাবে ইহা সন্ন্যাসিনী এবং মাতৃভক্ত, মাতৃভক্ত বলতে মায়েদের দ্বারা পরিচালিত। আমাদের যে ম্যানেজিং কমিটি আছে তার মধ্যে মায়েরাই আছেন। আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের একটি সদস্য আশ্রম। অনেক সেবামূলক কাজ হয়। নিবেদিতা বিদ্যাপীঠ রয়েছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর বিভিন্ন সময়ে দুস্থদের মধ্যে আমরা সেবা কাজ করে থাকি, বস্ত্রার্ঘ নিবেদন, তারপরে যে যেমনভাবে চায়। আর ছেলে মেয়েদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে খাতাপত্র, বই, এবং কিছু কিছু স্টুডেন্ট আছে এরা পড়াশোনা করার জন্যে টিউশন বা কলেজে যাওয়ার ফি, এগুলি আমরা অনেক দিয়ে থাকি। অনেক অনেক কাজই করা হয়। প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বস্ত্র বিতরণ ইত্যাদি অনেক হয়। এই শ্রী শ্রী অন্নপূর্ণা মায়ের গেল বছর আর এই বছর দু বছর হয়েছে অন্নপূর্ণা মায়ের পুজো শুরু হয়েছে। এটা বাসন্তী পুজোর সময়ে বাসন্তী অষ্টমী তিথিতে অন্নপূর্ণা মায়ের পুজো হয়, একদিনেই পুজো। যে শিব ঠাকুর অন্নপূর্ণা মায়ের কাছে ভিক্ষা গ্রহণ করছেন, এই মূর্তিতে ওখানে আছেন। আর কথিত আছে যে অন্নপূর্ণা মায়ের কাছে কেউ উপোস থাকে না, তো সকলের মধ্যেই ঈশ্বর রয়েছেন। স্বামীজি আরও বলেছেন যে man is the highest temple of God, মানুষই হয়েছে ঈশ্বরের সর্বোচ্চ মন্দির। তাই আমরা যে সেবা কার্যগুলি করে থাকি ওই অনুভবেই আমরা করি। মায়ের কাছে প্রার্থনা যে তিনি আমাদের ভিতরের জ্ঞান যেন ফুটিয়ে তোলেন আর আমরা এই সেবা কাজগুলি যেন নর নারায়ণ ভেবে করতে পারি।
এই যে আশ্রমটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত একটি আশ্রম এবং এখান এখানে কিন্তু অনেকেই রয়েছেন এবং তার পাশাপাশি একটা স্কুল এখানে পরিচালিত হচ্ছে, যেখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হচ্ছে। তার পাশাপাশি আজকে কিন্তু আমরা এখানে এসে জানতে পেরেছি যে মা অন্নপূর্ণার পুজো এখানে হয় এবং গত বছর হয়েছে এবং এই বছর হচ্ছে। দু বছর ধরে মা অন্নপূর্ণার পুজো এখানে হচ্ছে এবং আহ আপনারা শুনেছেন যে মা অন্নপূর্ণার পুজোর মাহাত্ম্যটা কি রয়েছে, তার পাশাপাশি এই আশ্রমের তরফ থেকে সারা বছর গোটা বছর ধরে কি কি সামাজিক কাজ এখান থেকে করা হয়। এর আগেও আমরা বহুবার এই আশ্রমের সম্পর্কে শুনেছি, তবে এবারে কিন্তু সরাসরি আমরা সেই জিনিসগুলি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। অবশ্যই বিভিন্ন সংবাদ সবার আগে পেতে চোখ রাখুন, আমাদের পেজটিকে ফলো করুন, পিভি নর্থ ইস্টের সঙ্গে থাকুন।